বন্ধুরা সকলকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। Welcome to my Facebook live once again. কথা বলবো আজকে কথা বলবো মধ্যপ্রাচ্যের দেশ সৌদি এবং দুবাই ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে। যারা সৌদি এবং দুবাইতে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে যাচ্ছেন তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং বর্তমানে আমাদের কাছে কিছু কাজের অফার রয়েছে। আপনি আপনারা যারা আমার ফেসবুকে যুক্ত আছেন তারা অবশ্যই জানবেন যে আমি অবশ্যই সকাল কিন্তু আপনাদের জন্য বেশ কয়েকটি পোস্ট করেছি এবং সৌদি, দুবাই এবং মালয়েশিয়াতে নিয়ে এবং আরও কিছু কান্ট্রি কাতার, ওমানের ওয়ার্ক পারমিট ভিসা রয়েছে, সেগুলো নিয়ে আমরা কথা বলবো এবং পরবর্তী আলোচনা করবো, ঠিক আছে? তো প্রথমেই কথা বলে আমাকে অনেক ভাই মেসেজ করতেছেন, কল করতেছেন, বিশেষ করে মধ্যপ্রাচ্যের দেশগুলোর ওয়ার্ক পারমিটের ব্যাপারও, কারণ অনেকে সবাই কিন্তু ইউরোপে আসলে যাওয়ার মতন অবস্থান থাকে না, সেখানে যেহেতু কস্টটা বেশি পড়ে যায়, তো অনেকে সৌদি অথবা দুবাই কিংবা মালয়েশিয়াতে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করতেছেন। যারা আমাদের আমাকে মেসেজ করতেছেন বা বিভিন্ন ধরনের ইনফরমেশন নেওয়ার জন্য যাচ্ছেন, দেখা গেছে আমি আমার তিনটা ফেসবুক আইডি থেকে পোস্ট করতেছি, তারা আমাকে সেখানে নক দিচ্ছেন। আমি আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই আমাকে সরাসরি মোবাইলের হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবেন, ঠিক আছে? আমি ইমো ততটা চালাই না, অনেকে আমাকে ইমোতে মেসেজ দেন, আসলে ইমোটা আমার সেভাবে ফেস ফলো করা হয় না। সো যাদের হোয়াটসঅ্যাপ আছে আমি আমি বলবো তারা আপনাকে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন, অথবা জে এ হামিদুল টু যে আইডিটা আছে এটার মধ্যে আমাকে মেসেঞ্জারে নক দিতে পারেন, ঠিক আছে? তো কথা বললাম বলি যে সৌদি আরবের ওয়ার্ক পারমিট নিয়ে, সৌদি আরবের ওয়ার্ক পারমিট কী কী ধরনের কাজের জন্য আমাদের কাছে বর্তমানে ওয়ার্ক পারমিট রয়েছে এবং সেখানে কতদিনের ভিসা থাকবে, কাজের মেয়াদ কতদিন থাকবে এবং আপনারা কী কী সুযোগ সুবিধা পাবেন সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, ঠিক আছে? সৌদি আরবে প্রথমে যে ওয়ার্ক পারমিট সম্পর্কে কথা বলবো সেটা হচ্ছে যে কনস্ট্রাকশন। যারা বাংলাদেশে কনস্ট্রাকশন সেকশনে কাজ করতেছেন এবং কনস্ট্রাকশনে আপনাদের কাজের অভিজ্ঞতা আছে, তারা চাইলে বর্তমানে সৌদি আরবে কনস্ট্রাকশন সেকশনে কাজের জন্য আবেদন করতে পারবেন। আমি সবার আগে একটা কথা বলে দিই, যারা আমাকে আপনাদের জন্য ভিসার ব্যাপারে যোগাযোগ করতেছেন, ঠিক আছে, অনেকে আমাকে কী করেন, দেখা গেছে যোগাযোগ করে আপনারা মোবাইলের মাধ্যমে পাসপোর্টের ছবি ছবি তুলে দিয়ে দেন, ঠিক আছে? আসলে দেখেন, যেভাবে আমরা মোবাইল থেকে ছবি তুলি সেভাবে কিন্তু পাসপোর্টের ছবিটা কিন্তু সুন্দরভাবে আসে না, ঠিক আছে? তেরা বেঁকা আসে, অথবা আসলেও দেখা গেছে যে এই সেই ছবিতে স্পষ্ট কিছু বোঝা যায় না, ঠিক আছে, ঢেউ ঢেউ থাকে। হচ্ছে এই পাসপোর্টটা আমি কোনোভাবে অফিসিয়ালি কাজে ইউজ করতে পারবো না। তাই সকলের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, সকলকে দেখার সুযোগ করে দেবেন। পাসপোর্ট থেকে শুরু করে আপনার যে কোনো ধরনের অফিসিয়াল ডকুমেন্টস, ঠিক আছে, পাসপোর্ট, আইডি, আপনার যদি সিভি বা আদার যে সমস্ত জিনিস আপনি অবশ্যই কম্পিউটারের দোকান থেকে স্ক্যান করে স্ক্যান কপি আমাকে দিবেন, স্ক্যান কপি আমাকে হোয়াটসঅ্যাপে দিবেন। আপনি যে যদি মোবাইল থেকে ছবি তুলে দেন তাহলে সেই ডকুমেন্টসটা আমি অফিসিয়ালি কাজে লাগাতে পারবো না, সেটা আমার কোনো কাজে আসবে না, ঠিক আছে। এবং যদি আপনি স্ক্যান করে দেন তাহলে কিন্তু প্রপার ডকুমেন্টসটা আমি পেলাম, তাহলে কিন্তু প্রপারভাবে কাজ করতে পারবো, ঠিক আছে। অনেকের তো পাসপোর্টের বয়স বেশি থাকে, আমি যে সমস্ত প্রবলেমগুলো ফেস করতেছি অনেকে দেখছি যে আসলে বয়স ওভার হয়ে গেছে, ঠিক আছে, যার কারণে এখন তিনি যাচ্ছেন যে বয়স ঠিকই আছে কম, অনেকে পাসপোর্ট করার সময় দেখা গেছে পাঁচ বছর সাত বছর বয়স বাড়িয়ে তারপরে পাসপোর্ট তৈরি করছে এবং তারা কিন্তু এখন প্রবলেম ফেস করতেছে যে বয়স চল্লিশ কিন্তু পাসপোর্টে দেখাচ্ছে আটচল্লিশ, ঠিক আছে। আইডি কার্ডে পাসপোর্টে যে বয়সটা দেখা থাকবে সেটাই কিন্তু রিয়েল। এই এই ধরনের কিন্তু অনেকে কিন্তু এই ধরনের প্রবলেমে আছেন। সো এই জিনিসগুলো অবশ্যই খেয়াল রাখবেন, পাসপোর্ট করার সময় কখনোই বয়স বাড়িয়ে পাসপোর্ট করবেন না, ঠিক আছে। দেখা গেছে আপনার সামান্য একটু ভুলের জন্য কিন্তু আপনার অনেক বড় আপনার কি বলে যে ক্ষতি হয়ে যেতে পারে। দেখা গেছে আপনি দেখা গেছে বয়স থাকা সত্ত্বেও আপনি জবে জয়েন করতে পারতেছেন না বা ভিসা নিয়ে আপনি দেশের বাইরে যেতে পারতেছেন না। অনেক ভাই কিন্তু এই ধরনের প্রবলেম ফেস করতেছেন, আচ্ছা ঠিক আছে। সৌদি আরব ওয়ার্ক পারমিট ভিসার জন্য যারা কনস্ট্রাকশন লেভেলে কাজ করতেছেন, যারা কনস্ট্রাকশনে কাজ করেন, কাজ জানেন, রাজমিস্ত্রি কাজ করেন বা লেবারি কাজ করেন, তারা চাইলে এই ওয়ার্ক পারমিট ভিসার জন্য আপনারা আবেদন করতে পারেন। বেতন হবে আপনার চোদ্দোশো রিয়াল, সাথে ওভারটাইম থাকবে। ডিউটি হবে আট থেকে দশ ঘন্টা, থাকা কোম্পানি প্রদান করবে, খাবার নিজের। ভিসা প্রসেসিং টাইম ষাট থেকে সত্তর দিন, এটা অল্প সময়, দেড় দেড় থেকে দুই মাসের মধ্যে আপনার visa interview visa inter visa এবং ফ্লাইট সব কিছু হয়ে যাবে। এবং কোম্পানির টোটাল খরচ এবং আরও বিস্তারিত জানতে আপনারা সরাসরি আমার সাথে আমার সাথে কম নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন, ঠিক আছে। সব সব থেকে কম খরচ এবং দ্রুত সময় আমরা ফাইল প্রসেস করে থাকি, আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। তারপরে আসি সৌদি আরবের work permit visa food delivery, ঠিক আছে। ফুড ডেলিভারি নিয়ে এখন কথা বলবো। যারা ফুড ডেলিভারিতে কাজ করতে আগ্রহী, বিশেষ করে যাদের অনেকে সাইকেল দিয়ে করতে পারেন, অনেকে বাইক দিয়ে করতে পারেন, অনেকে কিন্তু দেশের বাইরে কিন্তু বাইক এবং গাড়ি দিয়ে বেশি করে, সাইকেল দিয়ে কিন্তু খুব কম করে, মানে সাইকেল নাই বললেই চলে, ঠিক আছে। ফুড ডেলিভারি সাইকেলে বাইক এবং গাড়ি দিয়ে করা হয়। তো যদি ফুড ডেলিভারিতে আপনি কাজ করতে চান সেক্ষেত্রে আপনার বেতন হবে চোদ্দোশো রিয়াল, সাথে ওভারটাইম থাকবে, ঠিক আছে। যারা আমার লাইভটি দেখবেন বিশেষ করে সকলকে রিকোয়েস্ট করবো লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এই মুহূর্তে আমি কথা বলতেছি মধ্যপ্রাচ্যের দেশ সৌদি, দুবাই, মালয়েশিয়া work permit visa নিয়ে, ঠিক আছে। পরবর্তী সময়ে ওমান এবং কাতার বা আরও অন্যান্য কান্ট্রি থাকলে সেগুলো নিয়ে আমি কথা বলবো, ঠিক আছে। আমার কাছে আরও কাজের অফার আসতেছে। আচ্ছা, ডিউটি হবে আপনার কাজের ধরুন ফুড ডেলিভারি ডিউটি, বেতন চোদ্দোশো রিয়াল, সাথে ওভারটাইম। ডিউটি হবে আট থেকে দশ ঘন্টা, সেটা আপনার কর্মস্থল অনুযায়ী। খাবার বাসস্থান কোম্পানি বহন বহন করবে, খাবার খরচ আপনার নিজের। ভিসা প্রসেসিং টাইম ষাট থেকে সত্তর দিন, এটা ওদের থেকে দুই মাসের মধ্যে আপনার ভিসা ফ্লাইট সব কিছু কমপ্লিট হয়ে যাবে। সব থেকে কম খরচ এবং দ্রুত সময় ফাইল প্রসেস করার জন্য আজই যোগাযোগ করুন নেক্সট ট্যুরস অ্যান্ড নেক্সট ইন্টারন্যাশনালের সাথে, ঠিক আছে, যেহেতু আমাদের নেক্সট ইন্টারন্যাশনালের সাথে কাজ করতেছি। আচ্ছা, তারপর আসি হচ্ছে সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসা। আরও একটি কাজের ধরন রয়েছে, সবাই তো আর হেল্পারি বা লেবারি করতে আগ্রহী না, হাউসকিপিং বা ক্লিনার কাজ কিন্তু সবাই পছন্দ করে না বা সবার জন্য না। যাদের মোটামুটি আপনার লেখাপড়া আছে মেট্রিক অথবা ইন্টার, তাদের জন্য এই কাজটি বেস্ট, ঠিক আছে। সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসা কাজের ধরন হোটেল ওয়ার্কার, হোটেল ওয়ার্কারের কাজ করতে পারবেন। এখানেও কিন্তু বেতন চোদ্দোশো রিয়াল, সাথে ওভারটাইম থাকবে। ডিউটি হবে আট থেকে দশ ঘন্টা, কর্মস্থল অনুযায়ী থাকা কোম্পানি প্রদান করবে, খাবার খরচ নিজে, ভিসা প্রসেসিং টাইম ষাট থেকে সত্তর দিন, মানে সৌদি আরবের ভিসাগুলো এই ষাট থেকে সত্তর দিনের মধ্যে ভিসাগুলো হয়ে যায়, আপনি ফ্লাইট পেয়ে যাবেন। সব থেকে কম খরচ এবং দ্রুততম সময় ফাইল প্রসেস করার জন্য আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন আমাদের কোম্পানির সাথে, এবং ক্যাপশনে আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আমার সাথে সরাসরি হোয়াটসঅ্যাপ এবং ফোন কলের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আর তাহলে আর দেরি কেন, আজই যোগাযোগ করতে পারেন আপনারা সৌদি আরবের work permit visa hotel category জবের জন্য, ঠিক আছে। আচ্ছা, তারপরে সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসা আরও একটি এসেছে রেস্টুরেন্ট। এখন কথা হচ্ছে হোটেল রেস্টুরেন্ট অনেকেই সেম মনে করে থাকেন, কিন্তু হোটেল রেস্টুরেন্ট কিন্তু সেম না। হোটেলের কাজগুলো আবাসিক হোটেল হতে পারে, থ্রি স্টার হোটেল হতে পারে, বড় ফাইভ স্টার হোটেল হতে পারে, ঠিক আছে। যেমন সৌদি আরবে কিন্তু মক্কা মদিনাতে হোটেল অনেক, সেখানে মানুষ হজ করার জন্য যায়, সেখানে কিন্তু প্রচুর পরিমাণে হোটেল ওয়ার্কারের চাহিদা রয়েছে, ঠিক আছে। কাজের ধরুন হোটেল ওয়ার্কার, বেতন এখানে চোদ্দোশো রিয়াল, সাথে ওভারটাইম, ডিউটি আট থেকে দশ ঘন্টা, কর্মক্ষেত্র অনুযায়ী থাকা কোম্পানি প্রদান করবে, খাবার আপনার নিজের, ভিসা প্রসেসিং টাইম ষাট থেকে সত্তর দিন, দেড় থেকে দুই মাসের মধ্যে আপনার ভিসা প্রসেসিং হয়ে যাবে। সবথেকে কম খরচ এবং দ্রুত সময় ফাইল প্রসেস করার জন্য আজই যোগাযোগ করুন আমাদের কোম্পানির সাথে। ক্যাপশনে আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করুন। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন, লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিন, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। আপনার একটি শেয়ারের মাধ্যমে হয়তো কোনো এক ভাইয়ের বিদেশ যাওয়ার কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণ হতে পারে আমাদের কোম্পানির মাধ্যমে, ঠিক আছে। তারপরে সৌদি আরবের আরও একটি ওয়ার্ক পারমিট ভিসা রয়েছে, সেটা হচ্ছে যে ফ্যাক্টরি ওয়ার্কার। ফ্যাক্টরি ওয়ার্কার যারা ফ্যাক্টরিতে কাজ করতে চান, এই ফ্যাক্টরি ওয়ার্কার এটা কিন্তু জেনারেল লেবারের মধ্যে পড়ে। যারা হচ্ছে আপনার দেখা যাচ্ছে যে লেবারি করতেছেন বা বাংলাদেশে কনস্ট্রাকশন সেকশনে কাজ করতেছেন, কোনো ধরনের লেখাপড়া সার্টিফিকেট নেই, একটা একাডেমিক সার্টিফিকেট নেই বা দরকার নেই, বা সেভেন এইট নাইন টেন থ্রি পড়ছেন, সেক্ষেত্রে কিন্তু তারা এই ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে আবেদন করতে পারবেন, ঠিক আছে। আর কাজের ধরন ফ্যাক্টরি ওয়ার্কার, বেতন এখানে হবে চোদ্দোশো রিয়াল এবং সাথে ওভারটাইম। কর্মক্ষেত্র অনুযায়ী চোদ্দোশো রিয়াল, হয়তো চোদ্দোশো রিয়াল মনে হচ্ছে, বাট আপনি যদি বাংলা টাকা কনভার্ট করেন তাহলে কিন্তু প্রায় চুয়াল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকার মতো আসে বর্তমান প্রাইস অনুযায়ী। আমি এক্স্যাক্টলি জানি না যে আসলে রেটটা কত, তবে আনুমানিক বললাম আর কি। আর ডিউটি বা আট থেকে দশ ঘন্টা থাকা কোম্পানি প্রদান করবে, খাবার নিজের, ভিসা প্রসেসিং টাইম দেড় থেকে দুই মাস, ঠিক আছে। সবথেকে দ্রুত সময় এবং কম খরচে ফাইল প্রসেস করতে অবশ্যই আমাদের কোম্পানির সাথে যোগাযোগ করতে পারেন। আর কথা বলছি সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে, কাজের ক্যাটাগরি ফ্যাক্টরি ওয়ার্কার।
ঠিক আছে, এইগুলো হচ্ছে আপনার সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসা। যারা সৌদি আরবে যেতে আগ্রহী, যাদের নিজস্ব লোকজন রয়েছে, অনেকে আমাকে প্রশ্ন করতেছেন, আমি অলরেডি পোস্ট করে দিয়েছি। আপনারা কমেন্ট বক্সে অনেকেই অনেকেই প্রশ্ন করেন যে ভাই ভিসার দাম কত, ঠিক আছে। আসলে ফেসবুকের কিছু নিয়ম নীতি রয়েছে, ফেসবুকে আমরা অনলাইনে এইভাবে বাজারের দরে কিন্তু কেউ বেচাকেনি করতে পারবো না, ঠিক আছে। সো সেক্ষেত্রে কিন্তু আমাদের যে খরচের ব্যাপারটা, সেটা আপনারা আমাকে ইনবক্সে নক দিতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। কমেন্ট বক্সে ইনবক্সে সেখানে টাকার প্রাইস লেখা যাবে না, ঠিক আছে। সেটা পসিবল হলে আমি অবশ্যই লিখে দিতাম। আপনারা অবশ্যই আমাকে ইনবক্সে নক দিতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, অথবা ইমোতে অনেকেই মেসেজ দেয়, যদি আমি ইমোটা চালাই না, ইমোটাও খুব একটা হ্যাসেল লাগে, ঠিক আছে। আচ্ছা, তারপরে এখন কথা হলো মালয়েশিয়ার ওয়ার্ক পারমিট নিয়ে, ঠিক আছে। অনেকের চাহিদা আছে মালয়েশিয়াতে, ভাই মালয়েশিয়াতে মালয়েশিয়াতে একটু খরচ কম লাগে যেতে, ঠিক আছে। মালয়েশিয়াতে খরচ কম লাগে। আপনারা মালয়েশিয়াতে যারা প্লান্টেশন প্লান্টেশন কাজে যেতে চান, মালয়েশিয়াতে একটা কাজেরই অফার আপাতত আমাদের কাছে রয়েছে, সেটা হচ্ছে প্লান্টেশন। যারা প্লান্টেশন কাজে যেতে চান তারা তারা যোগাযোগ করতে পারেন। এখানেও কিন্তু মালয়েশিয়ার কিন্তু স্যালারি ভালো স্যালারি, আপনার পনেরোশো রিঙ্গিত, ঠিক আছে। পনেরোশো রিঙ্গিত আমার সাথে ওভার টাইম ডিউটি হবে আট থেকে দশ ঘন্টা, সেটা আপনার কর্মস্থল অনুযায়ী থাকা কিন্তু কোম্পানি প্রদান করবেন। খাবার নিজের, ভিসা প্রসেসিং টাইম ষাট থেকে নব্বই দিন, এটি একটু সময় বেশি, দুই থেকে তিন মাস সময় লাগবে আপনার ভিসা প্রসেসিং টাইম হতে। যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে বলবো অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন, ঠিক আছে। এটা হলো মালয়েশিয়া। তারপরে দুবাইয়ের কিছু কাজ রয়েছে, দুবাইয়ের কাজ সম্পর্কে আমি বলে দিই। দুবাই কাজের ধরন হাউসকিপার, ক্লিনিং এবং সিকিউরিটি। হাউসকিপিং, ক্লিনিং এবং সিকিউরিটি। হাউসকিপিং এবং ক্লিনার বেতন হবে বারোশো দিরহাম। আর সিকিউরিটির বেতন, সিকিউরিটি বেতন অনেক, এটা প্রফেশনাল সিকিউরিটি, এটার বেতন, সিকিউরিটির বেতন হবে সাতাইশশো দিরহাম, সাতাইশশো দিরহাম, ঠিক আছে। বাংলাদেশে প্রায় এক লক্ষ টাকার উপরেই আসে বা কাছাকাছি আসে। সাথে ওভার টাইম থাকবে যদি, হ্যাঁ সাথে ওভার টাইম থাকবে। আর ভিসা প্রসেসিং টাইম এটাও ষাট থেকে নব্বই দিন, মানে দুই থেকে তিন মাসের মধ্যে আপনার ভিসা প্রসেসিং টাইম লাগবে। সৌদি এবং দুবাই, কাতার, এই এই যে এই সমস্ত দেশগুলো দুই থেকে তিন মাসের মধ্যেই হয়ে যায়, আসলে এক থেকে দেড় মাসের মধ্যে হয়ে যায়। তারপরও হাতে একটু সময় রাখা ভালো, ঠিক আছে। কিছু কিছু কাজ রয়েছে এখানে, মেডিকেলের ব্যাপার আছে, ম্যান পাওয়ারের ব্যাপার ব্যাপার আছে, ঠিক আছে। সো এই সমস্ত জিনিসগুলোর জন্য অবশ্যই আপনাকে সময় দিতে হবে। আর সৌদি, দুবাই, তাহলে এখন কাতারের কিছু ওয়ার্ক পারমিট নিয়ে কথা বলার ছিল। কাতারের ফাইলটা কই আমার? এগুলো সব ইউরোপের কাগজ, ঠিক আছে, এগুলো সব ইউরোপের কাগজ, ঠিক আছে। কাতারের, হ্যাঁ, আচ্ছা, কাতারের কাজগুলো সম্ভবত অফার চলে গেছে, পরবর্তী অফার আসলে আমি আপনাদেরকে অবশ্যই জানাবো। ওমানের একটা কাজ রয়েছে, ওমানের কাজটা সম্ভবত কোথায় আছে, ওমানের পেপারটা কই? হ্যাঁ, ওমানের ওমানের টাকার রেটটা আমি ঠিক জানি না, ঠিক আছে, বাট ওমানের রিয়েলের দাম অনেক বেশি সেটা আমি জানি। আপনারা যদি কেউ জেনে থাকে তাহলে আমাকে জানাবেন যে একশো বিশ রিয়ালে, একশো বিশ ওমানি রিয়ালে বাংলাদেশে কত টাকা আসে, ঠিক আছে। ওমানে একটি কেমিক্যাল ফ্যাক্টরিতে কাজের চাহিদা রয়েছে, সেখানে ডিউটি কিন্তু অনেক কম, মাসে মাত্র বিশ দিন ডিউটি, থাকা এবং খাওয়া কোম্পানির। এই থাকা এবং খাওয়ার ব্যাপারে আমি দেখলাম যে কাতারে কিন্তু খুব ভালো, কাতারে ম্যাক্সিমাম কোম্পানি কিন্তু থাকা এবং খাওয়ার ব্যবস্থা করে থাকে, ঠিক আছে। আর ভিসার মেয়াদ হবে, মানে ভিসার মেয়াদ হবে দুই বছর, দুই বছর পর পর আসা যাওয়ার টিকিট কোম্পানি বহন করবে, ভালো সুযোগ সুবিধা কিন্তু কোম্পানি দিচ্ছে, ঠিক আছে। থাকা দিতেছে, খাওয়া দিতেছে। খাওয়া কিন্তু প্রবাসে কিন্তু খাবারের ব্যাপারটা কিন্তু অনেক একটা ঝামেলার ব্যাপার। আমরা যারা প্রবাসে ছিলাম আমরা কিন্তু দেখেছি যে বারো ঘন্টা ডিউটি করার পরে, দশ ঘন্টা বারো ঘন্টা ডিউটি করার পরে বাসায় এসে রান্না বাড়া করা, বাজার করা, দেখা গেছে দোকানে কিন্তু অনেক সময় দেখা গেছে যে বাসার সাথে দোকান থাকে না, চার পাঁচ মিনিট দশ মিনিট হেঁটে গিয়ে তারপরে দোকান থেকে খাবার দাবার কিনে আনতে হয় এবং বাসায় এসে রান্না বান্না করতে হয়। আর তো প্রবাসী জীবনটা আসলে অনেক স্ট্রাগল, আসলে যারা আছে যারা থাকে তারা খুব ভালো বলতে পারবে, ঠিক আছে। মধ্যপ্রাচ্যের প্রবাসীরা কষ্ট বেশি করে ইউরোপের তুলনায়, ঠিক আছে। তো যাই হোক, যারা ওমানে কেমিক্যাল ফ্যাক্টরিতে কাজ করতে আগ্রহী তারা চাইলে যোগাযোগ করতে পারেন। অনেকে দেখা গেছে ভাই ব্রাদার ওমানে থাকে, তো তাদেরও চাহিদা থাকে আমি ওমানেই যাবো, ঠিক আছে। এখানে ডিউটি কম রয়েছে, মাত্র মাসে মাত্র বিশ দিন ডিউটি, আর থাকা খাওয়া কোম্পানি বহন করবে, দুই বছর পর পর আসা যাওয়ার টিকিট কোম্পানি বহন করবে, আর বেতন হবে একশো বিশ ওমানি রিয়াল, একশো বিশ ওমানি রিয়াল। ডিউটি হবে সপ্তাহে ছয় দিন। আচ্ছা, ডিউটি সপ্তাহে ছয় দিন না, এটা ডিউটি সপ্তাহে ছয় দিন না, ডিউটি মাসেই একশো বিশ দিন, মাসেই বিশ দিন, বিশ দিন ডিউটি, মানে কেমিক্যাল ফ্যাক্টরিতে তো এই জন্য ডিউটিটা কম, খরচও কম আছে, আর ভিসা প্রসেসিং টাইম অবশ্য সময় কম লাগবে, এক থেকে দেড় মাসের মধ্যে আপনি ফ্লাইট পেয়ে যাবেন, ঠিক আছে। তো মানে ওয়ার্ক পারমিটের জন্য যোগাযোগ করতে পারেন। মালয়েশিয়ার ব্যাপারে কথা বলতেছিলাম, মালয়েশিয়ার ব্যাপারে কথা বলছি, অবশ্যই মালয়েশিয়ার জন্য যোগাযোগ করতে পারেন। এখন আসি ইউরোপ, ইউরোপ নিয়ে কথা বলবো, চাচ্ছেন যে ইউরোপ নিয়ে কথা বলি, ঠিক আছে, ঠিক আছে, যেহেতু লাইভে আসছি বেশি সময় নেই, নামাজের সময় হয়ে গেছে, ইউরোপ নিয়ে কিছু কথা বলি।
দু একটা প্রশ্নের উত্তর দিই, ইউরোপ নিয়ে দু একটা প্রশ্নের উত্তর দিই। আমি তার আগে বলে দিই যে আমি আসলে আমি শর্টকাটে বলে দিই যে আমি এখানে বর্তমানে ইউরোপের কোন কোন দেশ নিয়ে কাজ করতেছি, কোন কোন দেশ নিয়ে আপনারা কোন কোন দেশ যেতে চাইলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। প্রথমে নন সেনজেন কান্ট্রিগুলো বলি, ঠিক আছে। নন সেনজেন কান্ট্রির মধ্যে আছে সার্বিয়া, ঠিক আছে। সার্বিয়া আপনি যেতে পারবেন ইউরোপের নন সেনজেন কান্ট্রি। সার্বিয়ার পরে আছে কোসোভো, কোসোভো আর একটা কান্ট্রি নাম মনে থাকে না আসলে, এত কঠিন নাম মনে থাকে না। কোসোভো, ক্রোয়েশিয়া, লিখে রাখছিলাম, ওয়েট করি। মলদোভা, মলদোভা, মলদোভা নাম নাম মনে থাকে না, ঠিক আছে। মলদোভা, নামগুলো একটু কঠিন, ইউরোপের দেশ, এত সুন্দর দেশ, নামগুলো কি রাখছে। কোসোভো, এটা হচ্ছে নন সেনজেন কান্ট্রি, ঠিক আছে, নন সেনজেন কান্ট্রি। আচ্ছা, নন সেনজেন কান্ট্রি সার্বিয়া, কোসোভো, মলদোভাতে যদি কেউ ওয়ার্ক পারমিট নিয়ে যেতে চান তারা যেতে পারেন। এবং আমি পরবর্তী সময়ে কোসোভো এবং মলদোভা নিয়ে বিস্তারিত আলোচনা করবো, যেহেতু আপনারা এই দেশ সম্পর্কে কম জানেন। তো আমার চেষ্টা থাকবে যে আপনাদেরকে পরবর্তী সময়ে এই সার্বিয়া সম্পর্কে তো প্রচুর আলোচনা করেছি অলরেডি, আপনার কাছে নোট করা আছে আপনাদের জন্য। পরবর্তী সময়ে আরও ভিডিওতে আলোচনা করবো, কোসোভো এবং মলদোভা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। সার্বিয়ার বিস্তারিত আলোচনা করেছি যে সার্বিয়া থেকে কীভাবে আপনি সেখানে নাগরিকত্ব পাবেন, পাসপোর্ট পাবেন, অথবা সার্বিয়া থেকে অন্য কোনো সেনজেনভুক্ত দেশে গেলে সেখান থেকে কীভাবে যেতে পারবেন, বৈধ উপায়ে যেতে পারবেন, অবৈধ উপায়ে যেতে পারবেন। অবৈধ সেটা টপিক বাদই দেন, অবৈধ আমি পছন্দ করি না, ঠিক আছে। আচ্ছা, এখন আসি সেনজেন কান্ট্রি, ঠিক আছে। সেনজেন কান্ট্রির মধ্যে কী কী দেশের কাজ রয়েছে সেনজেন। আজকে এক ছোট ভাই আমাকে সকালবেলা ফোন করেছে, বলেছে ভাই আমি ইতালি লাইন দিয়েছি ওয়ার্ক পারমিট বিষয়। সে ইতালি লাইন দিয়েছে ওয়ার্ক পারমিট বিষয়ে, তার সাথে কন্ট্যাক্ট পঁচিশ লাখ। বুঝতে পারেন কি হচ্ছে। একটা ইতালি একটি কি বলে সেনজেনভুক্ত কান্ট্রি, ঠিক আছে। সেনজেনভুক্ত কান্ট্রি বুলগেরিয়া, ক্রোয়েশিয়া, আর তারপর হচ্ছে আপনার হাংগেরি। হ্যাঁ, হাংগেরি বলতেছে। প্রথমে ক্রোয়েশিয়া, ঠিক আছে, আমরা তার অর্ধেক প্রাইসে কাজ করে দেবো, ঠিক আছে। ইটালি যে প্রাইস ছোটো ভাই বললো, তার অর্ধেক প্রাইসে আমরা কাজ করে দেবো। ক্রোয়েশিয়া, হাংগেরি, প্রায় আরো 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 সময় লাগবে, তার দুই তিন লাগবে। বুলগেরিয়া, আচ্ছা, ক্রোয়েশিয়া, হাংগেরি, বুলগেরিয়া এগুলো নিয়ে, এগুলো হচ্ছে সেনজেন কান্ট্রি, ঠিক আছে। এগুলা গেলেন তো আপনি স্পেন, ফ্রান্স, জার্মানি, ইউরোপের আরও যেগুলো রয়েছে, Netherland, Finland, Poland, check Republic, Romania, এগুলো তো আপনি চলে গেলেন, ঠিক আছে। তো এই এই দেশগুলো নিয়ে এই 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 যে ক্রোয়েশিয়া, হাংগেরি এবং বুলগেরিয়া নিয়ে আমি বর্তমানে কাজ করতেছি। ক্রোয়েশিয়া, হাংগেরি, বুলগেরিয়া, সার্বিয়া, কসোভো, মলদোভাতে যদি কেউ ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে চান তাহলে আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। সকলকে ধন্যবাদ লাইভে থাকার জন্য। এবং আমি সবসময় বলি যে আপনারা আপনাদের যে কোনো ধরনের প্রশ্ন কিন্তু আপনারা আমার লাইভে করতে পারেন এবং আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন। আপনারা হয়তো শেয়ার করতে ভুলে যান, ভিডিও দেখেন অনেকে কিন্তু লম্বা সময় ধরে কিন্তু ভিডিও দেখেন, লাইভ দেখেন, কিন্তু শেয়ার করতে ভুলে যান। আমি সকলকে রিকোয়েস্ট করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, সকলকে দেখার সুযোগ করে দেবেন। আপনাদের একটি শেয়ারের মাধ্যমে হয়তো কোনো একটি ভাইয়ের কাঙ্ক্ষিত স্বপ্ন, ইউরোপে দেশে যাওয়ার কাঙ্ক্ষিত স্বপ্ন কিন্তু পূরণ হতে পারে আমাদের কোম্পানির মাধ্যমে। সো এই জন্য আমি আপনাদেরকে শেয়ার করতে বলি। এই জন্য শেয়ার করতে বলি না যে আমার ফেসবুক পেজ অথবা আইডি মনিটাইজ করা, আপনারা শেয়ার করলে আমার ভিউ আসবে অথবা সাবস্ক্রাইব হবে অথবা আমি সেখান থেকে আর্নিং জেনারেট করতে পারবো। আসলে শেয়ার করি সকলকে ইনফরমেশনগুলো সকলের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য, এই জন্য সকলকে বলি শেয়ার করার জন্য, ঠিক আছে। তো দু একটা প্রশ্ন তো আমার ছিল যে ক্রোয়েশিয়ানে দু একটা কথা বলবো, সার্বিয়ানে তো ইতিপূর্বে কথা ইতিপূর্বে কথা বলেছি, ক্রোয়েশিয়ানে বলছি দু একটা কথা আমি ক্রোয়েশিয়ানে বলবো, দু একটা বেশি না, দু একটা প্রশ্ন। ক্রোয়েশিয়ার ভিসা আপডেট কি? ক্রোয়েশিয়া যেহেতু নতুন একটি সেনজেন কান্ট্রি, এটার ভিসা আপডেট কি? ক্রোয়েশিয়ার ভিসা আপডেট হচ্ছে যে ক্রোয়েশিয়ার ভিসা রেশিও খুব ভালো, ঠিক আছে। বর্তমানে ইউরোপের যে সমস্ত দেশগুলো, ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলোর মধ্যে ক্রোয়েশিয়ার ভিসা রেশিও খুব ভালো, খুব ভিসা রিজেক্ট হওয়ার সম্ভাবনা খুব কম, দ্রুত ভিসা হয়ে যায়। ক্রোয়েশিয়ার পারমিট আসতে কতদিন সময় লাগে, ঠিক আছে। ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিট আসতে কতদিন সময় লাগে, ঠিক আছে। এটা এটা ক্রোয়েশিয়ার সহ ইউরোপের নন সেনজেন কান্ট্রিগুলো সিস্টেম সেম। ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিট আসতে দুই থেকে তিন মাস সময় লাগবে। আচ্ছা, দক্ষ কর্মী অথবা কাজ জানা লোকের চাহিদা ক্রোয়েশিয়াতে অনেক বেশি। দক্ষ কর্মীর আবেদন তাড়াতাড়ি পারমিট হয়ে আসে, কথাটা কিন্তু মনে রাখবে। যারা তাদের কাজ জানা আছে, তাদের দেখা গেছে ড্রাইভিং লাইসেন্স আছে অথবা আদার্স কোনো কাজ জানেন, কাজের অভিজ্ঞতার কোনো সার্টিফিকেট আপনি ফাইল জমা করার সময় জমা করলেন, সাবমিট করলেন, সেক্ষেত্রে আপনার কিন্তু ভিসাটি, ভিসার আবেদনটি, ওয়ার্ক পারমিটটি দ্রুত বের হয়ে আসবে, ঠিক আছে।
আর ক্রোয়েশিয়া ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করতে কী কী ডকুমেন্টস লাগে সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। Passport, police clearance, academic certificate যদি থাকে, পাসপোর্ট সাইজ ফটো, এটার এটার সাইজ থাকতে পারে হোয়াইট ব্যাকগ্রাউন্ড, সাদা ব্যাকগ্রাউন্ডের, ঠিক আছে, সাদা ব্যাকগ্রাউন্ডের। এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যদি থাকে, যদি কোনো কোম্পানিতে কাজ করে থাকেন, দেশের বাইরে কাজ করে থাকেন, তার যদি কোনো ধরনের সার্টিফিকেট থাকে তাহলে সেটা আপনারা শো করতে পারেন, ঠিক আছে। তো ক্রোয়েশিয়ার ব্যাপারে আরও অনেক প্রশ্ন রয়েছে আমি জানি, এবং আমি সেটা উত্তর দেবো যে ক্রোয়েশিয়াতে টিআরসি কার্ড পেতে কেমন সময় লাগে, সেখানে যদি আমি পার্মানেন্ট রেসিডেন্সি চাই তাহলে কেমন সময় লাগবে, আর এগুলোর জন্য আরও ইনফরমেশন আমি কালেক্ট করে আমি আপনাদেরকে জানাবো। আপাতত আপনারা সরাসরি যোগাযোগ করবেন যারা ইউরোপের দেশ সার্বিয়া, তারপরে হচ্ছে হাংগেরি, বুলগেরিয়া, কসোভো, মলদোভা আর হচ্ছে যে ক্রোয়েশিয়া, এগুলোতে যারা লাইন দিতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর প্রতিদিন আমি একই কথা বলি যে আপনারা যাদের যারা স্বপ্ন দেখছেন ইউরোপের দেশ সেনজেনভুক্ত কান্ট্রিতে যাবেন, আমার আমার কাছে মনে হচ্ছে যে যারা মধ্যপ্রাচ্যে দেখা গেছে অনেকে পাঁচ ছয় লাখ টাকা খরচ করে মধ্যপ্রাচ্যে কিছু কিছু দেশে যায়, সব দেশের ভিসা রেট তো এক না, তো তাদের আসলে আর একটু কষ্ট করে সে সেক্ষেত্রে সার্বিয়াতে যাওয়া ভালো, সার্বিয়াতে যাওয়া ভালো। কেননা সার্বিয়াতে একটা ফিউচার রয়েছে। সার্বিয়াতে এবং সার্বিয়া একটি ইউরোপের দেশ, সেখান থেকে কিন্তু আপনাকে কখনোই রিটার্ন পাঠাবে না। কোম্পানির কন্ট্রাক্টের মেয়াদ শেষ হয়ে গেলে কিন্তু আপনি সেখানে স্টে করতে পারবেন এবং পরবর্তী সময় অন্য কোনো কোম্পানিতে কাজ করতে পারবেন, ঠিক আছে। মধ্যপ্রাচ্যের দেশগুলোর মতো না যে ভিসা নাই তাকে আমরা ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিলাম, এরকম কিছু না। সার্বিয়াতে আপনি চাইলে আপনার কন্ট্রাক্ট শেষে আপনি কোম্পানি চেঞ্জ করতে পারবেন, সেখানে কোম্পানি আপনার কাছ থেকে পাসপোর্ট নিয়ে নেবে না, আপনাকে বন্দি করে রাখবে না, ঠিক আছে। মধ্যপ্রাচ্যের যে সমস্ত প্রবাসী ভাইয়েরা আছেন অথবা সিঙ্গাপুর, মালয়েশিয়া অনেকেই যারা আছেন তাদের কিন্তু অনেকের পাসপোর্ট কোম্পানি নিয়ে যায়। আমি যেহেতু নিজেও মধ্যপ্রাচ্যে ছিলাম, আমি জানি সেখানকার নিয়মগুলা আসলে মেনে চলতে হয়, কিছু করার নেই, যেহেতু এশিয়া দেশ থাকলে মেনে চলতে হয়। তো মানে মধ্যপ্রাচ্যের দেশ দেশের তুলনায় ইউরোপের দেশের সিস্টেমগুলো ভালো, নিয়মগুলো ভালো। কিন্তু ইউরোপের দেশ তো এই দেখা গেছে যে রিসেন্টলি আপনার ভিসা দিচ্ছে বা কয়েক বছর যাবত আমাদের দেশের সাথে কন্ট্যাক্ট হয়েছে, কিন্তু মধ্যপ্রাচ্যে কিন্তু এই সৌদি, দুবাই, কাতার, ওমান, Kuwait, Bahrain, তার সাথে লেবানন, ইরাক, ইরান, এই সমস্ত দেশে কিন্তু লোক কিন্তু অনেক আগে থেকেই যাচ্ছে, অনেক বছর আগে থেকে যাচ্ছে। বাংলাদেশের জন্মের লগ্নের পর থেকে কিন্তু এই সমস্ত দেশে লোক যাচ্ছে। তো ঠিক আছে, এখন যেহেতু কিছুক্ষণ পর নামাজ নামাজের সময় চলে এসেছে, আপনারা অবশ্যই সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনারা অবশ্যই আমাদের লাইভটিকে শেয়ার করে দেবেন, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনাদের মনে যদি কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে ইউরোপের ওয়ার্ক পারমিট সম্পর্কিত, মধ্যপ্রাচ্যের দেশ সৌদি, দুবাই, কাতার, ওমান বা অন্য অন্যান্য অন্য কোনো দেশ সম্পর্কিত ওয়ার্ক পারমিটে যদি কারো কোনো মনে প্রশ্ন থেকে থাকে আপনারা করতে পারেন। আপনারা আমার সাথে যোগাযোগ করার জন্য সরাসরি আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, মোবাইল নাম্বারও খোলা থাকবে, সেই নাম্বারেই ফোন দিতে পারেন। এবং অথবা যারা পরবর্তীতে দেখছেন অনলাইন থেকে পরে পরে দেখবেন, তারা আমাকে ইনবক্সে নক দিতে পারেন। ঠিক আছে, ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। লাইভটি শেয়ার করে দিন, সকলকে দেখার সুযোগ করে দিন। আর যারা ইউরোপে যেতে আছেন দুবাইয়ে ফাইল জমা দেন, ঠিক আছে। হ্যাঁ, আরেকটা কথা বলে দিই যে ইউরোপে যারা লাইন দিবেন তাদের একটু ধৈর্য ধারণ করতে হবে, কারণ ইউরোপের ফাইলটা কিন্তু তিন থেকে ছয় মাস সময় লেগে যায়, কোনো কোনো ক্ষেত্রে আরও দু এক মাস বেশি লাগতে পারে। তো ধৈর্য হারা হবেন না, ঠিক আছে। এটা সৌদি, দুবাই, কাতার, কুয়েত, বাহরাইন না যে এক মাসে দুই মাসে আপনার ফাইলটা প্রসেস হয়ে যাবে, ভিসাটা কমপ্লিট হয়ে আসবে। কারণ ইউরোপের দেশ সার্বিয়া ছাড়া বাকি সবগুলো দেশেই কিন্তু এম্বাসি ফেস করা লাগে। এম্বাসির নিজস্ব, প্রত্যেকটা দেশের এম্বাসির নিজস্ব কিছু রুলস এবং রেগুলেশনস রয়েছে, সেগুলো ফলো করে কিন্তু আমাদের কাজ করতে হবে। তার সাথে অবশ্যই আমরা যেহেতু বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের সরকারের নিয়ম নীতি মেনেই কিন্তু আমাদের ফাইল সাবমিট করতে হবে এবং ভিসা পেতে হবে। এবং সেই জিনিসগুলো অবশ্যই মাথায় রাখবেন। সময় কোনো ব্যাপার না, স্বপ্নটা বড় ব্যাপার। আপনার কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণ হোক, এই শুভকামনা শুভকামনা আপনাদের সবার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। ইউরোপ যান।